এখন ওই মাটির তলে হালকাভাবে কিছু টাকা আছে, ওইগুলো দেখাইতেছি।
আচ্ছা, মাটির নিচে টাকা গাইড়ে রাখছে, সেই টাকা আমাদেরকে উঠাইয়ে কাকা দেখাচ্ছে এখন। এই মাটির নিচে রাখছিলেন এগুলো?
হ্যাঁ, এই যে এইগুলো বহুত পুরান আমলের টাকা, এই যে বহুত পুরান আমলের টাকা, এই যে
এই দেখেন, এই বহুত পুরাতন টাকা। এগুলা ঠিকঠাক এগুলো দেখাও যায় না, এটার চিহ্ন যে কত সালের বা কত তারিখের টাকা।
এই দেখা যায় সাল টাল লেখা আছে, এই যে।
সাল দেখা যায় কাছ থেকে গেলে অনেক।
হ্যাঁ, এই যে সাল, এটা 1800 কত সাল জন্য, এই যে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ও আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আছি ভালো। পুরাতন টাকা সংরক্ষণ করেন,
হ্যাঁ, আমি কালেকশন করি এবং বিভিন্ন দেশের মুদ্রাই আমার ভালো লাগে।
মুদ্রা সংরক্ষণ করেন, বিভিন্ন দেশে এরকম অনেক পুরাতন মুদ্রা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মুদ্রা আমার কাছে এখন মজুদ আছে।
একটু দেখাবেন আমাদের কি কি আছে, একটু দেখাইতেন।
হ্যাঁ, এই যে এখানে আছে পুরান আমলের মুদ্রা, এই যে দেখো, এই যে ডলার কাগজে, তারপরে বিভিন্ন দেশের মুদ্রা, এই যেগুলো সব পুরান আমলের মুদ্রা।
এই টাকাটা কোথার?
পাকিস্তান, পূর্ব পাকিস্তান, যে সময় আমাদের দেশ পাকিস্তান ছিল না, ওই সময় ওই টাকা মুদ্রা চলতো।
ও,
এই যে এটা কাঁচা টাকা বলে, 1 টাকা, এটা হলো 50 পয়সা, 8 আনা।
এটা কয় টাকার নোট?
তুলে রেখে দিই।
হ্যাঁ, এগুলো তুলে রেখে দেন, অন্যগুলো দেখি আমরা।
আচ্ছা, পৃথিবীর অর্ধেক দেশের টাকা আছে, প্রায় 200-250 টাকা দেশের টাকা আমার কাছে কালেকশন, দেশের টাকা কালেকশন করা আছে।
200-250 দেশের টাকা আপনার কাছে আছে? আচ্ছা,
এই টাকাটা আছে না, এটা ওই লেখাই আছে, এটা সাউথ আফ্রিকা। এটা আছে না, এটা 2 আনা, এটা ওই ব্রিটিশ আমলের পয়সা। এগুলি এইসব পয়সা পাওয়া যায় না এখন। এই যে এই 2 আনা, এই এই 1 আনা।
এই 2 আনা রানী মার্কা টাকা না?
1833, 1933 সালে টাকা।
ও তাহলে এইটা 1800 সালের।
এটা হচ্ছে 1933, এই 1933।
1933। আর এইটা
আর এটা হচ্ছে 1839 সালের
1839 সালে, এটা বটগাছ মার্কা টাকা, গাছ মার্কা টাকা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির।
বট গাছ মার্কা টাকা।
এই টাকাগুলো তো অনেক প্রচুর ওজন।
ঘুরাও ঘুরাও টাকাটা ঘুরাও, ওদের ঘুরাও, ওদের ঘুরাও।
হ্যাঁ, 2 ভরি 4 রতি।
হ্যাঁ, রাখো এখানে, নিচে রাখো, নিচে রাখো।
আপনি তো এগুলো তো এখন বিলীন, এগুলো কিভাবে সংগ্রহ করলেন?
হ্যাঁ, এই জন্য তো বিলীন দেখে তো আমি সংগ্রহ করে রাখি।
এগুলো তো মানুষ শুধু ইতিহাস, মানুষ শুনছে, জানে না, বইতে দেখছে, হয়তো বা বইপত্রে পেয়েছে বইতে।
দেখেও না।
এটা কি রানী মার্কা?
আর একটা রানী মাকড়া, একটা বট গাছ মাকড়া,
এই যে রানী মার্কা। আচ্ছা, এই টাকাগুলো কিসের টাকা?
এগুলো তামার।
টাকা এটা 1933 সনের টাকা, এটা রানী মার্কা টাকা।
1900 কত।
আপনার জানা মতে আর কোন কোন দেশের টাকা আছে?
এখানে বেশিরভাগ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই ভিক্টোরিয়া মাকড়া বেশ কয়েক কিছু টাকা আছে, নারীর মূল্য আছে, এই সিংহ মাকড়া কিছু আছে। এগুলো বিলীন হয়ে যায়, যার কারণে চিন্তা করে কিছু মুদ্রা আমি কিনে রাইখে দিই। হ্যাঁ, বিলীন হয়ে যায়, এগুলো তো আর পাওয়া যাবে না।
না, এটা তো
আর একটা জিনিস ওই সময় দাম, যে একটা জিনিস নাই পৃথিবীর কোথাও পাওয়া যায় না, আমার কাছে আছে, তাই সেটার দাম আছে না এরকম।
আর এটা আপনি একটা ভালো লেগে গেছে।
হ্যাঁ, আমার ভালোই লাগে যে কালেকশনের টাকা পয়সা মানুষের লাগে, মুদ্রা পরিচিতি।
ঔষধি কাজে অনেকে নেয়, বাতের রোগ টোগ হলে এরা এগুলো নেয়।
আচ্ছা, এটা কি বাতের রোগে কোন বা মুদ্রাগুলো ব্যবহার করলে বাত রোগটা
এটা বাতের ব্যবহার করতে হয় নারীমুন্ড এবং সিংহ। এখন মাটিতে রেখে দিই।
হ্যাঁ, রাখেন রাখেন। এখন কি করতেছেন কাকা? এটা মাটির মধ্যে আবার রেখে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মাটিতে রেখে দিচ্ছি কেন, এগুলো ওই আলোতে রাখতে হয় না,
আলোতে রাখলে কি টাকার শক্তিটা কমে যায়?
মানে এটার ওই শক্তিটা কমে যায়।
যে একটা শক্তি।
হ্যাঁ, এই জন্য মাটির ভিতর এই যে রেখে দিলাম।
ও আচ্ছা, এই জন্য মাটির মধ্যে রাখছে।
হ্যাঁ, আগুন, পানি, বাতাস, মাটি, এগুলো একটা বড় শক্তি।
বড় শক্তি। আচ্ছা, আমরা এখানে আরো
এক পয়সা, এই যে এক পয়সা। আবার পিতলের এক পয়সা আছে বড়,
ওই পিতলের টাকাগুলো দেখি, পিতলের টাকাগুলো
50 পয়সা, এই মালয়েশিয়া, হ্যাঁ 20 পয়সা।
50, 50 রিঙ্গিত নাকি না সেন্ট?
ওই 50 যাই হোক ভাই টাকা আছে।
এটা হলো লন্ডন সেন্ট,
আন্দার বড় তোমার লাগে কিন্তু আন্দার বড় এখানে করতে হবে।
এটা বল তাহলে দিদি,
এটা হলো জর্দান, এটা হলো জর্দানের পয়সা,
লাইট মারলে।
এটা মালয়েশিয়া, এটা পাকিস্তান। আরো আরো দেখাই, রাশিয়া। এটা হলো সিলনি গোমেদ, এখানে বিলীনের পথে। পান্না, ভালো মানের পান্না।
আচ্ছা, এই পান্না পাথরের কাজ কি?
পান্না পাথর যাদের বুধ দশা আছে, বুধ, এরা ওই পান্না। এটা হলো স্টার রুবি, ভিতরে স্টার লড়াচড়া করে। এটা হলো ওই রক্ত প্রবল। এটা হলো আখিক পাথর। এটা হলো কেস I, বিলের চোখ। এক এক দশার জন্য এক একটা পাথর মানুষে ব্যবহার করে। এটা হলো মুক্তা।
অরিজিনাল মুক্তা।
হ্যাঁ
এই যে মুক্তা
হ্যাঁ, ভালো মানের মুক্তা। এটা হলো হীরা, এটা হলো চুন্নি, মিশরি চুন্নি, ভারতের চুন্নি।
এটা হলো হীরা, চুনি,
এটা হলো পান্না, এই এটা হলো নীলা, এটা সেম সেম।
জি জি, নীলা,
এটা হলো টোপরাস।
টুকরা।
পাথরে পাথর টান দিয়ে নিয়ে গেল।
কই কই দেখি।
এই যে পাথর, এই যে
আচ্ছা, ওইটা আলাদা রাখেন তো, পরে ই করেন, আলাদা রাখেন।
এই এই যে দেখছো, এই যে পাথর, এটাও পাথর। এই পাথরে এই পাথরটা টান দিয়ে আকর্ষণ ভাবে নিয়ে আসবে। যে এই,
পাথরে পাথর, ওটা চমক না তো?
হ্যাঁ, না, এটা পাথর,
ওটা পাথর। পাথর কি পাথর?
টাইগার।
এটা টাইগার পাথর। আচ্ছা।